কৃষ্ণনগর রাজ্য জুড়ে এক গভীর আতঙ্ক। রাজকোষ থেকে চুরি হয়ে গেছে মহামূল্যবান রাজকীয় শিলমোহর। এই শিলমোহর ছাড়া রাজ্যের কোনো আইন বা চুক্তি বৈধ নয়। রাজা কৃষ্ণচন্দ্র ভীষণ চিন্তিত। রাজা তার সবচেয়ে বিশ্বাসী এবং বুদ্ধিমান সভাসদ Gopal Bhar কে ডেকে পাঠালেন। গোপাল, রাজা বললেন, এই চুরির কিনারা তোমাকেই করতে হবে। রাজ্যের সম্মান তোমার হাতে। গোপাল রাজাকে আশ্বস্ত করল। গোপাল তার তদন্ত শুরু করল। সে প্রথমেই কথা বলল প্রহরীদের সাথে। এক প্রহরী জানাল, সে গত রাতে আবছা আলোয় নীল পোশাক পরা কাউকে রাজার ঘরের দিকে যেতে দেখেছে। নীল পোশাকের কথা শুনেই গোপালের মনে মন্ত্রীর কথা ভেসে উঠল। মন্ত্রীমশাই সবসময় নীল রঙের জমকালো পোশাক পরেন। গোপালের মনে সন্দেহের প্রথম বীজ বোনা হল। গোপাল সোজা গেল মন্ত্রীর বাড়ি। মন্ত্রীমশাই তার বাগানে পায়চারি করছিলেন। গোপালকে দেখে তিনি যেন কিছুটা চমকে উঠলেন। তার আচরণে একটা অস্বাভাবিকতা ছিল। গোপাল মন্ত্রীকে চুরির ব্যাপারে জিজ্ঞাসা করল। মন্ত্রী সব অস্বীকার করলেন, কিন্তু তার গলা কাঁপছিল। আমি কিছুই জানি না গোপাল, তিনি বললেন, আমি রাজভক্ত। গোপাল মন্ত্রীর ঘরের চারপাশ দেখতে লাগল। হঠাৎ তার চোখ পড়ল ঘরের কোনায় থাকা একটি নীল উত্তরীয়র দিকে। সেটার এক প্রান্ত সামান্য ছেঁড়া। গোপালের মনে পড়ল, রাজার ঘরের দরজার কাছে সে এমনই এক ছেঁড়া কাপড়ের টুকরো পেয়েছিল। সে প্রহরীকে ডেকে দুটো টুকরো মেলাতেই দেখল হুবহু মিলে গেছে। সব প্রমাণ মন্ত্রীর বিরুদ্ধে যাওয়ায় রাজার আদেশে তাকে গ্রেফতার করা হল। মন্ত্রী কাঁদতে কাঁদতে নিজের নির্দোষ হওয়ার কথা বলতে লাগলেন, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না। সবাই গোপালের বুদ্ধির প্রশংসা করতে লাগল, কিন্তু গোপালের মনে শান্তি ছিল না। সবকিছু যেন বড্ড সহজে মিলে গেছে। মন্ত্রীকে এত বোকার মতো প্রমাণ রেখে যাওয়ার পাত্র বলে তার মনে হল না। পরের দিন গোপাল আবার রাজার সেই ঘরে গেল যেখানে চুরি হয়েছিল। সে প্রতিটা জিনিস খুঁটিয়ে দেখতে লাগল। কার্পেটের ওপর পড়ে থাকা ছোট্ট একটা মশলার দানা তার চোখে পড়ল। এটা এদেশের মশলা নয়। এই বিদেশি মশলা দেখে গোপালের মনে পড়ল সেনাপতি বীর সিংহের কথা। কিছুদিন ধরেই এক বিদেশি বণিকের সাথে সেনাপতির খুব ওঠা বসা চলছে। সেই বণিকই এই ধরনের মশলার ব্যবসা করে। গোপাল ছদ্মবেশী সেই বণিকের উপর নজর রাখতে শুরু করল। সে দেখল বণিকটি রাতের অন্ধকারে সেনাপতির সাথে দেখা করতে যায়। তাদের মধ্যে কিছু গোপন আলোচনা হয়। এক রাতে গোপাল তাদের পিছু নিল। সে শুনল সেনাপতি বলছেন, শিলমোহর আমার কাছেই আছে, মন্ত্রী তো এখন কারাগারে, কালই আমরা নকল চুক্তিতে শিলমোহর ব্যবহার করে রাজ্যের একাংশ ভিনদেশি রাজার হাতে তুলে দেব। গোপাল সব বুঝতে পারল।
মন্ত্রীকে ফাঁসানো হয়েছে, সেনাপতিই আসল চক্রান্তকারী। সেই মন্ত্রীর নীল উত্তরীয় চুরি করে চুরির সময় ব্যবহার করেছিল, যাতে সবাই মন্ত্রীকেই সন্দেহ করে। গোপাল এক মুহূর্ত দেরি না করে রাজার কাছে ছুটে গেল। সে রাজাকে পুরো চক্রান্তের কথা খুলে বলল। রাজা সব শুনে ক্রোধে জ্বলে উঠলেন। রাজার আদেশে সৈন্যরা সেনাপতির প্রাসাদ ঘিরে ফেলল। সেনাপতি এবং সেই বিদেশি বণিককে হাতে নাতে ধরা হলো। তাদের কাছ থেকে রাজকীয় শিলমোহরটিও উদ্ধার করা হলো। সেনাপতি বীরসিংহ তার অপরাধ স্বীকার করল। সে ক্ষমতার লোভে দেশের সাথে বিশ্বাসঘাতকতা করতে চেয়েছিল। রাজা তাকে এবং তার সঙ্গীকে কঠোর শাস্তি দিলেন। নির্দোষ মন্ত্রীকে কারাগার থেকে মুক্তি দেওয়া হলো। তিনি বেরিয়ে এসে গোপালকে জড়িয়ে ধরলেন। গোপাল, তুমি আমার প্রাণ ও সম্মান দুটোই বাঁচিয়েছ, মন্ত্রী কৃতজ্ঞতার সাথে বললেন। রাজা গোপালের বুদ্ধিমত্তার জন্য তাকে রাজ্যের সর্বোচ্চ সম্মানে ভূষিত করলেন। কৃষ্ণনগরের সবাই আরও একবার বুঝতে পারল যে সত্যকে ধামাচাপা দেওয়া যায় না। গোপালের মতো বুদ্ধিরত্ন রাজ্যে থাকলে কোনো চক্রান্তই সফল হবে না।